হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে সেই আড়ংঘাটার বিখ্যাত কালী পুজো, যেখানে একই মাঠে চারটে পুজো হয়। আর আজকের আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি বন্ধুরা, আজকে আমি যেটা দেখাবো সেটা নিয়ে এসেছি পুজোর ভিডিও বন্ধুরা। তো কালী পুজোর সময় আড়ংঘাটাতে ভীষণ ভীষণ ভালো পুজো হয়। তো আজকে আমি সেই আড়ংঘাটার পুজো প্যান্ডেলগুলোই তুলে ধরছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর নতুন পুরনো সকল বন্ধুকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভ দীপাবলি আর ভাইফোঁটায় সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আজকে কিন্তু আগেই বলে দিলাম যাব সেই আড়ংঘাটার কালী পুজো দেখতে। তো বন্ধুরা চলো, আমি কিভাবে গেছি আর কি কি দেখেছি সবটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি রেডি হয়ে গেছি, বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি। তো এবার যাব ঠাকুর দেখার জন্য রেডি হয়ে। এখান থেকে আমরা অটো ধরে চলে এসেছি রানাঘাট। তো এটা হচ্ছে আমাদের রানাঘাটের পুজো, ঠিক স্টেশনের সামনেই যে পুজোটা হয় সেই পুজোটা। তো এখানে মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর আর কত বড় হয়েছিল মায়ের মূর্তিটা। এটা কিন্তু একদম রানাঘাট স্টেশনের সামনেই। আর আমি ওখান থেকে চলে আসলাম এবার আমাদের রানাঘাট প্ল্যাটফর্মে। তো যেহেতু আমার রানাঘাট গেদে লোকাল দিয়েছে, আড়ংঘাটায় যেতে গেলে গেদে লোকাল ধরতে হয়। তো ট্রেনটা আছে তিন নম্বরে। তো তার জন্য আমি যেহেতু এক নম্বর দিয়ে এসেছি, আমাকে কিন্তু ওই ব্রিজ পার হয়ে এক নম্বরে তিন নম্বরে যেতে হবে বন্ধুরা। তো তোমরা যারা জানো তো জানোই, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, তোমরা যদি কোনো সময় যাও তো এইভাবে অবশ্যই কিন্তু যেতে পারো। আর আমি চলে এসেছি তিন নম্বর প্ল্যাটফর্মে। এখানে কিন্তু রানাঘাট গেদে লোকাল দাঁড়িয়ে আছে। তো আমি ট্রেনে উঠবো। তো আমি পিছনে সিঁড়ি দিয়ে এসেছি, তাই আমি পিছনের দিকে উঠবো না, আমি একদম সামনের দিকে চলে যাবো। সামনের দিকে চলে গেলে কিন্তু আমার সুবিধা হবে। সামনের দিকে মানে ঠিক যেদিকে যাবে সেদিকে না, আমি ঠিক তার উল্টো দিকে উঠবো। আর ট্রেনে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ভিড় হয়েছিল, আমি সেটাও একটু দেখানোর চেষ্টা করেছি। আর ফাইনালি কিন্তু আমরা আড়ংঘাটা পৌঁছে গেছি। আর আমি একদম পিছনের দিকে উঠেছিলাম। পিছনের দিকে ওঠার কারণে আমি যখন প্ল্যাটফর্মে নামি, তো প্ল্যাটফর্মে কিন্তু একদম মেন জায়গায় এসে নামি। তো ওখান থেকে আমি একদম সামনে দিয়েই বেরিয়ে আসি। আর সামনে দিয়েই যখনই বেরিয়ে এসেছি তখনই এসেই কিন্তু এই পরপর প্যান্ডেলগুলো পাওয়া যাবে, আর বেশি হাঁটাও লাগবে না। তো ঢুকেই আমি দেখলাম একটা জগন্নাথের মন্দির করেছে, খুব খুব ভালো লাগলো প্যান্ডেলটা।
প্রচণ্ড ভিড় হয়েছিল এখানে, সেইভাবে ভিডিও করা যাচ্ছিল না। আমি তবুও চেষ্টা করেছি বন্ধুরা, যতটা পেরেছি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো একটা প্যান্ডেল দেখে আমি চলে আসলাম আরেকটা আরেক জায়গায়। তো এটা হলো তোমার, এখানেও কিন্তু একই একই মাঠে দুটো প্যান্ডেল হয়েছে বন্ধুরা, একই জায়গায় পরপর দুটো প্যান্ডেল হয়েছে। তো আমি দেখানোর চেষ্টা করছি একটু, বললাম না আগেই বললাম প্রচণ্ড পরিমাণে ভিড়। ঠিক আমরা দুর্গা ঠাকুর দেখতে গেলে যেরকম ভিড় হয়, ঠিক কালী পুজোয়ও আড়ংঘাটাতে একই রকম ভিড় হয়। আর নানান জায়গার থেকে, মানে অনেক অনেক জায়গার থেকে, দূর দূরান্ত থেকে লোক আসে এই আড়ংঘাটার পুজো দেখার জন্য, কালী পুজো দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মাঠের প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ভিড়টা তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি চেষ্টা করছি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর। আর সাইডেই কিন্তু আর একটা প্যান্ডেল আছে, বললাম না একই মাঠে দুটো প্যান্ডেল হয়েছে বন্ধুরা। তো দেখো সেম একই সাইডে, মানে এপাশ আর ওপাশ একই মাঠের মধ্যে দুটো প্যান্ডেল হয়েছে। তো দেখো এখানেও একটা প্যান্ডেল হয়েছে, এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আমি জানি না ঠিক কতটা আমি দেখাতে পারছি বন্ধুরা। তো আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে ভিডিওটা। তো দেখতে থাকো বন্ধুরা, এখনও অনেক কিছু দেখার মতন আছে। এখনও তো সেই বাকি একই মাঠে যে চারটে পুজো হয়েছিল, সেই চারটে পুজো মানে চারটে প্যান্ডেল, সেই সুন্দর সুন্দর প্যান্ডেল, তো সেগুলো কিন্তু আমি দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি এই মাঠের প্যান্ডেলগুলো সব দেখিয়ে দিচ্ছি আর একবার। আর আমি এখানে বলছিলাম যে দেখো কত ভিড় হয়েছে এখানে। তো কিছু কিছু বলছিলাম, যেহেতু তখন চারিদিকে আওয়াজ হচ্ছিল অনেক আর গানও বাজছিল, তাই আমি অরিজিনাল সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ যদি কপিরাইট চলে আসে এই জন্য। তো আমি তার জন্য অরিজিনাল সাউন্ডটা দিইনি, আমি এখানে পরে মিউট করে নিজের ভয়েসটা বাড়িতে এসে দিচ্ছি। তো এবার কিন্তু আমরা ওই দুটো ঠাকুরের মাঠ থেকে বেরিয়ে গেলাম, ওই প্যান্ডেল থেকে। ঠিক যাওয়ার পথেই আরও একটা ডান দিকে এই প্যান্ডেলটা হয়েছে। আর এবার আমি যাচ্ছি কিন্তু সেই মেন জায়গায় যেখানে চারটে প্যান্ডেল হয়েছে। তো তোমরা রাস্তার ধারে যেতে যেতে কিন্তু বন্ধুরা এরকম খাবারের স্টলগুলো দেখতে পাবে, যেখান থেকে মন চাইলে কিছু খেতেও পারো। রাস্তার দুই সাইডে নানান রকম খেলনা দোকান সব কিছু বসেছে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি সেই মাঠটাতে, যে মাঠে একটা না দুটো না তিনটে না চার চারটে পুজো হচ্ছে বন্ধুরা।
আড়ংঘাটা সেই বড় মাঠে, অঞ্চলের সামনে এই মাঠটা। তোমরা কারা কারা গেছো বন্ধুরা এই পুজো দেখতে, তাহলে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যাওনি তারাও কিন্তু বন্ধুরা কমেন্টে জানাবে যে এই পুজো কারা কারা এবার দেখতে গেছো দু হাজার পঁচিশের দুর্গা পুজো আড়ংঘাটার। তো দেখো বন্ধুরা, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রথমেই বলেছি প্রচণ্ড ভিড়, আমি ঠিক করে মোবাইল ধরতে পারছিলাম না, তবুও আমি চেষ্টা করছি। তো দেখো কি লাইন আর কত পরিমাণে ভিড় হয়েছে। আর এখানে আর একটা জিনিসও দেখলাম কিন্তু বন্ধুরা, যে যারা মনে করবে বাচ্চা নিয়ে আছে কিংবা বয়স্ক মানুষ কি যারা ভিড়ের মধ্যে লাইনের মধ্যে দাঁড়াবে না, তাদের জন্য একটা সুবিধা আছে, যেটা হলো এখানে আলাদাভাবে টিকিট পাওয়া যাচ্ছে। তো যারা মনে করবে এত ভিড়ের মধ্যে লাইনে দাঁড়াবো না, কি বাচ্চাদের নিয়ে কষ্ট হচ্ছে, কি বয়স্ক মানুষ, তো তাদের জন্য এই ইয়ং স্টার ক্লাব কিন্তু হচ্ছে টিকিটের ব্যবস্থা করেছে। এই যে সাইডে টিকিট দেওয়া হচ্ছে, তো এখান দিয়ে টিকিট নিয়ে এই যে অফ সাইড দিয়ে মানে সাইড দিয়ে ওরা কিন্তু ভিতরে ঢুকিয়ে দিচ্ছে বন্ধুরা। তাহলে কিন্তু আর ওই অপোজিটে মানে অন্যদিকে যে লাইনটা পড়েছে সেই লাইনে কাউকে দাঁড়াতে হবে না। তো ওখান থেকে আমি বেরিয়ে চলে আসলাম বন্ধুরা। ভিতরে বেশি ক্যামেরা ইয়ে করতে পারিনি ভিডিও, আমি বাইরের থেকেই বেশিরভাগ ভিডিওটা করেছি, আর ভিতরেও ভিডিও করেছি, তোমাদেরকেও দেখাবো, একে একে দেখতে থাকো বন্ধুরা। আর এদিকে দেখতেই পাচ্ছ এটা হলো পুষ্পা, পুষ্পা প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ করেছে। তো সেটাও আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তো সব প্যান্ডেলগুলোই প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়েছিল, এত ভিড়। আর পুজো মানেই তো ভিড়, ঠেলাঠেলি। আর কথাই বলে মেলায় গিয়ে ঠেলা খাবো না, এটা কি কোনো দিন হতে পারে? হতেই পারে না বন্ধুরা, তাই না? তো এখানে এই বড় মাঠটায় কিন্তু একই মাঠে বললাম চারটে পুজো হয়েছিল, চার কোনায় চারটে পুজো। আর অনেক অনেক মেলা বসেছে, মেলার মধ্যে নাগরদোল্লা আছে, নানান রকম খাবারের জিনিস আছে। তো সবাই ঘোরো ফেরো, খাবার খাও, নিজেরাও আনন্দ করো, অপরকেও আনন্দ করার সুযোগ করে দাও। তো সত্যি অসম্ভব সুন্দর এই মেলা, মানে কালী পুজোর মেলা আড়ংঘাটার। আমার তো খুব ভালো লাগে। আমি বাড়িতে থাকলেই আমাদের এই আড়ংঘাটার কালী পুজো কিন্তু দেখতে চাই প্রতিবার। যখন বাড়িতে থাকি না তখন দেখতে পারি না, কিন্তু আমি যখন বাড়িতে থাকি তখন কিন্তু যাবই যাব এই আড়ংঘাটার কালী পুজো দেখতে। কারণ এখানের সবথেকে বড় যেটাই হলো যে একই মাঠে চারটে পুজো প্যান্ডেল হয়, আর সবাই কিন্তু কম্পিটিশান দেয় যে কে কার থেকে ভালো বেশি ভালো করে ফুটিয়ে তুলতে পারবে আর কি। প্যান্ডেল প্রতিমা মূর্তি দিয়ে, মায়ের মূর্তিটা দিয়ে। তো সত্যি এরা একে অপরকে টিক্কা দিয়ে চলছে, মানে সত্যি এত এত সুন্দর করেছে সব প্যান্ডেলগুলো। তো দেখো শুধু তাকিয়ে দেখতে ইচ্ছা করছে। এই প্যান্ডেলটাও দেখো কত সুন্দর হয়েছে, যেরকম সুন্দর লাইটিং, যেরকম সুন্দর পুজোর প্যান্ডেলটা হয়েছে। আমি তোমাদেরকে আগেই বলেছি, আমি জানি না ঠিক কতটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি বন্ধুরা। তো দেখো আরও এখনও কিন্তু একটা বাকি আছে। আমি তোমাদের এই পর্যন্ত তিনটে প্যান্ডেল দেখিয়েছি, মানে একই মাঠে যে প্যান্ডেলটা হয়েছে। তো এবার আমরা চলে আসলাম লাস্ট ফাইনালি যে প্যান্ডেলটা আছে সেটা দেখানোর জন্য। এটার কথা তো কি বলবো, কোনো তুলনা নেই। সামনেটা এরকম ছোট হলেও ভিতরটা কিন্তু অসম্ভব সুন্দর করেছে। তো আমি অবশ্যই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা। এখানে সব জায়গাতেই কিন্তু স্টার টিকিটের ব্যবস্থা করা আছে। যারা মনে করবে লাইনে দাঁড়াবে না তারা কিন্তু স্টার টিকিট কেটে ভিতরে ঢুকতেই পারে সাইড দিয়ে। সব রকম সুযোগ সুবিধা আছে এই আড়ংঘাটার পুজো মণ্ডপে। তো দেখো বন্ধুরা, আমি একবার ঘুরিয়ে ঘুরিয়ে সব পাশাপাশি সব পাশাপাশি একদম হাঁটা লাগবে না, একদম কাছাকাছি, ওই যে একই মাঠে চারটে পুজো। তো এক দেখো আমি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো পুজোগুলো ঠিক কতটা কাছাকাছি হয়েছে প্যান্ডেলগুলো। তো চলো বন্ধুরা, দেখো এখানে কিন্তু অনেক নাগরদোল্লাও বসেছিল, অনেক কিছু বললাম না, অনেক রকম নাগরদোল্লা আছে, সব রকম জিনিস আছে এখানে। তো এই দেখো এবার আমি এর ভেতরে কিন্তু ঢুকবো বন্ধুরা। তো আমি কিন্তু কতগুলো ঠাকুর দেখেছিলাম তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু এখানে একই মাঠে চারটে ঠাকুর, এক মাঠে দুটো ঠাকুর আর দুটো আলাদা আলাদা, তার মানে আমি টোটাল এখানে আটটায় ঠাকুর দেখে কমপ্লিট করতে পেরেছিলাম। কিন্তু এখানে অনেক অনেক পুজো হয়, এই চারটে মাঠ ছাড়িয়ে গেলে একটু আগে গেলেও কিন্তু আরও একটা পুজো, ভাটার দিকে একটা পুজো, মানে একই জায়গায় গেলে আড়ংঘাটায় বারো দশ বারোটা পুজো দেখা যায়। কিন্তু আমি আটটায় দেখতে পেরেছিলাম, সব দেখে কমপ্লিট করতে পারিনি বন্ধুরা, যেহেতু অনেক ভিড় ছিল, অনেক রাত হয়ে যাচ্ছিল।
তো আজকের আমার এই ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, এইভাবে আমার সঙ্গে থাকার জন্য, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য বন্ধুরা। আগেই বলেছি নতুন পুরনো সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তার সাথে ভালোবাসা আমার সাধারণ ব্যাসদের যারা আমাকে এত এত ভালোবাসে। আর বন্ধুরা আজকের ভিডিওটা যদি কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্টে একটা লাইক দিয়ে দেবেন। সঙ্গে যদি চান আপনাদের আপনারা আপনাদের বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। তো আর আপনাদের একটা এই ছোট্ট কমেন্ট কিন্তু আমাকে আরও একটা ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে বন্ধুরা। তো আজকের আমার ভিডিওটা কিন্তু কেমন লেগেছে জানাবেন আমার কমেন্টের মাধ্যমে। আপনাদের কমেন্টগুলো যখন পড়ি আমার কিন্তু খুব খুব ভালো লাগে বন্ধুরা। তো আবারও দেখা হবে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন আমি এখানেই আসছি। টাটা, বাই বাই বন্ধুরা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত সময়ের জন্য সবাই ভালো থাকবে।